সেই সংস্কার প্রক্রিয়াকে না ভোট দেওয়ার জন্য একটি গোষ্ঠী তৎপর হয়েছে। আমরা তাদের কাছে করজোড় করে মিনিত করে আহ্বান জানাবো যে বাংলাদেশে যে নতুন ধারা সৃষ্টি হয়েছে পরিবর্তনের জন্য, এই পরিবর্তনের ধারাকে আপনারা তিনশো গডফাদারদের কাছে বর্গা দিবেন না। দুই একটা গডফাদারদের জন্য অথবা ব্যবসা মাফিয়া গোষ্ঠী লুটতরাজ যারা বাংলাদেশে হলো গত পঞ্চাশ বছর ধরে আমাদের পকেটের টাকা কেটে নিয়ে বিদেশে পাচার করেছিল, ওই ব্যবসায়ী গোষ্ঠীর কাছে আপনারা মাথা নত করবেন না। আমরা একটি সুন্দর বাংলাদেশের যাত্রার দিকে যাচ্ছি। আমি ঢাকা আট থেকে দাঁড়িয়েছি। এখানে শহীদ উসমান হাদি ভাই প্রত্যেকটা পথে পথে ঘুরে বেরিয়েছেন। উনি দেখিয়ে দিয়েছেন কিভাবে টাকা এবং মাসল পাওয়ারের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়, কোনো সন্ত্রাসী চাঁদাবাজি এগুলোর সাথে ইনভলভমেন্ট না হয়ে। আমি ঢাকাবাসীর প্রতি আহ্বান জানাবো, বাংলাদেশের ঢাকা হলো হাট, এই হাটে যারা রয়েছেন তারা কেউ দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী পছন্দ করেন না। আপনারা বারো তারিখে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি যাতে ঢাকা আট এবং অন্যান্য যে আসনগুলো রয়েছে এগুলাতে বাস্তবায়ন যাতে না হতে পারে সেই জন্য আপনারা গণরায় দিবেন। যারা বিভিন্ন সময় নিগৃহীত হয়েছেন, আপনার দোকান তুলে দিয়েছে, আপনাকে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, আপনি এইসব গডফাদারদের ভয়ে কিছু বলতে পারেন নাই, বারো তারিখে আপনারা রায় দিয়ে এইসব গডফাদারদের বিরুদ্ধে রায় দিবেন। ঢাকাতে আমরা অনেক মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, পড়াশোনা করেছি। ঢাকাতে যারা জমিদার শ্রেণী রয়েছে, ঢাকাবাসীকে অবজ্ঞা করেছে, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, দুই টাকার কমিশনার ছিলেন আপনি, আয়সা ঢাকাতে হলো উদ্বাস্তু হিসাবে হয়ে জনগণের পকেটের টাকা কেটে চান্দাবাজি সন্ত্রাসী করে এখানে হলো আপনি জনগণকে ভয় দেখিয়ে ভয়ের রাজত্ব কায়েম করেছেন। আমাদের শরীরে যতদিন রক্ত আছে আমরা ইনশাল্লাহ এই ভয়ের সাম্রাজ্য খান খান করে ভেঙে দেব। এবং আপনারা দেখেছেন বাংলাদেশ ব্যাংকে সন্ত্রাসী কার্যক্রমের ন্যায় এক দুশো লোক নিয়ে তারা সেখানে প্রবেশ করেছে। এটাকে নির্বাচনে ক্যাশ টাকা দেওয়ার জন্য, মানুষকে ম্যানেজ করার জন্য, চান্দাবাজি অর্থনীতির যে টাকাগুলো আছে সেই নির্বাচন উপলক্ষে ভোট কেনার জন্য কিনা, এটা সরকারকে খাতিয়ে দেখতে হবে। এবং সরকার এ বিষয় হলে একটা ইনভেস্টিগেশন সেল করে এর যথাবিহিত ব্যবস্থা করতে হবে। সাথে সাথে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে প্রচ্ছন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, ভাসমান বলা হচ্ছে, পরিচয় জিজ্ঞাসা করা হচ্ছে। আমরা তাদেরকে বলবো আমাদের পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়াতে চাই, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান নিয়ে কাজ করতে চাই, জনগণের অধিকারের পক্ষে থাকতে চাই। যদি আমরা জনগণের অধিকারের পক্ষে দাঁড়াই, যদি তারা আমাদের উপর হামলা করে, আমরা জনগণকে বলবো আপনারা আপনাদের অধিপক্ষের বা অধিকারের পক্ষে দাঁড়িয়ে সবাই ঐক্যবদ্ধভাবে এইসব জমিদার, চান্দাবাজ, সন্ত্রাসী যারা আছে তাদেরকে আপনারা প্রতিহত করুন। পাড়ায় মহল্লায় আপনারা সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি বিরোধী কমিটি গঠন করেন। এই কমিটির মাধ্যমে এইসব সন্ত্রাসীদেরকে প্রতিহত করেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে যা যা কোশ্চেন করবেন ইনশাল্লাহ।
ভাই, ঢাকা আটে আপনাকে এই মুহূর্তে কতটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে? গত একদিন আগে আমরা দেখেছি বিএনপি।